হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক, আর বাই পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে অবশ্যই সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি মালিকের বা মালিক প্রতিনিধি। আর এটা হচ্ছে সেই বাড়িটি। সময় স্বল্পতার জন্য অনেক সময় যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি এবং আজকের বিজ্ঞাপনটি পিকচারের মাধ্যমে উপস্থাপনা করব। অনেকে রিকোয়েস্ট করেছিলেন গাজীপুর এলাকায় একটু কম প্রাইজে একটা বাড়ি দেখানোর জন্য, তো চলুন আজকে সেই বাড়িটি দেখছি, যেটার স্থান হচ্ছে গাজীপুর সদর, জয়দেবপুর থেকে মারিয়াল মারিয়াল সাব রেজিস্ট্রি অফিসের সাথেই, মারিয়াল সাব রেজিস্ট্রি অফিসের সাথেই আজকের এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িটির জমির পরিমাণ দুই কাঠা, বাড়িটির জমির পরিমাণ দুই কাঠা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি। আর বাড়িটিতে রয়েছে চারটি রুম এবং দুইটি টয়লেট এবং রান্নাঘর আলাদা রয়েছে এবং বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এবং যেহেতু এটা গাজীপুর সিটি কর্পোরেশন আয়তভুক্ত এলাকা, অতএব সিটি কর্পোরেশনের সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবং বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে। এখানে প্রচুর পরিমাণের ভাড়া চাহিদা রয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা এবং বাজারঘাট এখানে রয়েছে বিধায় এবং ভাড়ার চাহিদাটাও অনেক বেশি। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। তো বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে এখনই কথা বলুন, বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায় ইনশাআল্লাহ। বাড়িটি যে অবস্থায় আছে দেখতে পাচ্ছেন পিকচারের মাধ্যমে, সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য চব্বিশ লক্ষ টাকা, কাগজপত্র ওকে করা রয়েছে। তারপরও প্রত্যেকটা বিজ্ঞাপনে আমি বলে থাকি এবং সবসময় বলবো যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি অবশ্যই অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। যাই হোক, বাড়িটি দুই কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে চব্বিশ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা। যারা প্রকৃতভাবে নিবেন, নেওয়ার মন মানসিকতা রয়েছে ও জয়দেবপুর মারিয়াল এলাকায় বা জয়দেবপুর গাজীপুর এলাকায় বাড়ি চাচ্ছিলেন, শুধু তারা ফোন কল দিবেন, অযথা ফোন দিয়ে ভাই বিরক্ত করবেন না। এতে করে আমাদের পরবর্তী বিজ্ঞাপনগুলি আপনাদের সামনে তুলে ধরতে আমাদের অনেক প্রবলেম হয়। অতএব যাদের প্রয়োজন ঠিক তারাই যোগাযোগ করবেন, যাদের বাজেটে হয় সব কিছু মিলবে ভাই তারাই যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমি আমার রিকোয়েস্ট, যে চ্যানেলে দেখেন না কেন ভাই ফোন দিয়ে বিরক্ত করবেন না। যদি নেওয়া হয়, নেওয়ার মতো হয় তাহলে নেবেন, কারণ এটা কোনো মোবাইল বা কাপড়ের দোকান নয় ভাই এগুলি, ঠিক আছে? এগুলি হচ্ছে জমি বাড়ির অনেক টাকার বিষয়। তো যাদের বাজেট হয়, যাদের প্রয়োজন তারা ফোন কল দেবেন, যে চ্যানেলে দেখেন না কেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর যারা আমাদের চ্যানেলও নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি সেল করে ফেলবেন। দেখতে পাচ্ছেন পরিবারটি গুছালো এই বাড়িটি। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।